আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বন্ধুরা, স্বাগত জানাচ্ছি ডাক্তার খামারীর নতুন আরেকটি এপিসোডে। আজকে আপনাদের সামনে একটি টিপস নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এই লিচু গাছটা আর এই আম গাছের চারা, এই দুইটা চারা আমরা একদিনে রোপণ করেছি। একদিনে রোপণ করলেও ওই লিচু গাছটার চারাতে এইবার দিয়ে দুইবার নতুন কুশি নতুন পাতা বের হয়েছে, কিন্তু এই আম গাছটাতে এ পর্যন্ত যেমন রোপণ করা হয়েছিল তেমনই কোনো কুশি নতুন করে আসেনি। এর উল্লেখযোগ্য একটা কারণ হচ্ছে এটার নিচে বালু পানি কম থাকে বা থাকেই না। আপনাদের যাদের এরকম অবস্থা, যে আম গাছ রোপণ করেছেন বা যে কোনো গাছ রোপণ করেছেন, নিচে পানি দিলেও পানি থাকে না বালু হওয়ার কারণে, তাদের এই ভিডিওটি খুব বেশি উপকারে আসবে। তো এই ক্ষেত্রে আপনারা যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে নিচে আমি যে কাজটা করেছি, খুব সিম্পলভাবে একটা কাজ করা হয়েছে এখানে। এই বোতলটা আমরা রশি দিয়ে বেঁধে নিয়েছি, এরপরে মুখা খুলে পানি দিয়ে আমরা মুখাতে ছিদ্র করি নাই। মুখাতে ছিদ্র করলে পানিটা সবসময় পড়তেই থাকবে, একদম শেষ হয়ে যাওয়ার পরেই কেবল থামবে। এই কারণে মুখায় ছিদ্র করি নাই, ছিদ্র করা হয়েছে মুখা থেকে একটু পরে, ঠিক এই জায়গাটাতে। মোবাইলে দেখা যাচ্ছে কি না আমি সঠিক বুঝতে পারতেছি না, খালি চোখে ছিদ্রটা দেখা যাচ্ছে। এখানে আমরা ছিদ্র করে দিয়েছি। এখন পানি যেই পরিমাণ লাগবে, যদি বেশি পানি প্রয়োজন হয় তাহলে এই মুখাটা লুজ করে দিলে পানি বেশি পড়বে, আর যদি পানি প্রয়োজন না হয় এই মুখাটা টাইট করে দিলেই আর এই ছিদ্র দিয়ে পানি আসবে না। এই ছিদ্রটার উদ্দেশ্য হচ্ছে একটু একটু হাওয়া ঢুকবে আর এই লুজ অংশ দিয়ে অল্প অল্প পানি আসবে। যদি ছিদ্রটা না করি তাহলে এটা একদম লুজ করে দিলেও একটু পানি আসে না। সেই জন্য আপনারা এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। এটা করলে আপনার দুদিন তিন দিন পর পর বোতলটা একবার করে ভরে দিলেই আশা করি হয়ে যাবে। আর এভাবে যতটা পানি পড়ে পুরো পানিটাই একেবারে গাছের নিচেই থাকে এবং নিচ পর্যন্ত যাইতে থাকে। কারণ একবারে যদি আমরা এখানে পানি ঢেলে দেই পানিটা এখানে থাকবে না, আস্তে করে গড়িয়ে অন্যদিকে চলে যাবে। কিন্তু এই অবস্থাতে একটু পানিও গড়িয়ে অন্য কোনো দিকে যাবে না, সম্পূর্ণ নিচে এই গাছের ক্ষেত্রে কাজে লাগবে। তো আপনারা চাইলে এই টিপসটা ফলো করতে পারেন, তাহলে আপনাদের গাছগুলো আশা করা যায় ভালো হবে ইনশাল্লাহ। তো এগুলি হচ্ছে ডাক্তার খামারির হাঁস মুরগি, এটা টাইগার মুরগি আপনারা দেখতে পাচ্ছেন। এইগুলো ডিমের কাছাকাছি।
এখানে একটা আছে মোরগ আছে, এটাও একটা টাইগার মুরগি। আর এই টিনের আড়ালে রাখা আছে টার্কি মুরগির বাচ্চা। আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই টার্কির বাচ্চার বয়স এখন প্রায় 1.5 মাসের মতো হবে। দেখতে পাচ্ছেন খুব চঞ্চল ওরা ডাকছে, খুবই চঞ্চল। আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে, সুস্থ আছে। আমরা ডিম সংগ্রহ করে বসিয়েছিলাম, সেই বাচ্চাই এই বাচ্চাগুলো। এটাকে ভিডিও দেওয়া হয়েছিল যদিও টার্কির ডিম বসানোর, সেই বাচ্চাগুলি এখানে আছে। তো সকলে দোয়া করবেন উত্তরোত্তর উন্নতি আর আপনাদের পাশে থাকতে পারি, সেই জন্য লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলের খামারের উন্নতি কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।